প্রাণপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। সো এই পর্বে আমরা ক্যালকুলেটর ছাড়া কিভাবে যে কোনো পার্সেন্টেজ তুমি খুব কম সময় সলভ করতে পারবে সো এটা দেখাবো। আমরা প্রিভিয়াস পর্বে সহজ সহজ হচ্ছে টেকনিকগুলো দেখাইছি, বাট এই পর্বে আমরা পূর্ণ সংখ্যা দেখাবো এবং বিশেষ করে তুমি ক্যালকুলেটর ছাড়া এগুলো কিভাবে এক সেকেন্ড বা দুই সেকেন্ডে সলভ করতে পারবা এই ট্রিক্সগুলো দেখাবো। সো শুরু করা যাক। দেখো আমরা প্রিভিয়াস পর্বে মানে এক নম্বর পর্বে ক্যালকুলেটর হ্যাক্সের এক নম্বর পর্বে যে সংখ্যাগুলো দেখাইছি সেখান থেকে কিন্তু কোশ্চেন বেশি আসবে, বাট এই পর্বটা শিখলে তুমি কিন্তু অ্যাডভান্স লেভেলের কমপ্লেক্স ম্যাথগুলো সলভ করতে পারবা। চলো শুরু করি। আগের পর্বের মতো এক থেকে নয় এর মধ্যে যে কোনো সংখ্যা আসলে সেটা তুমি কিভাবে সলভ করবা এটা দেখাবো। মনে করো দুইশো বাইশ, হ্যাঁ এই দুইশো বাইশ, এই দুইশো বাইশের ধরো তিন পার্সেন্ট। এখন যখন তোমার পার্সেন্টেজটা এক থেকে নয়ের মধ্যে থাকবে তখন তুমি দুই ঘর পর দশমিকটা দিবা। যেমন ধরো পার্সেন্টেজ মানে কি একশো পার্সেন্ট, একশো দ্বারা সংখ্যাটাকে ভাগ করতে হবে। এখন এই সংখ্যাটাকে একশো দ্বারা ভাগ করলে কি আমার এখানে একটা দশমিক চলে আসবে। এই জন্য তুমি জাস্ট নিয়ম মনে রাখবা, যদি এক থেকে নয়ের মধ্যে থাকে তাহলে দুই ঘর কেটে দিবা, দশমিকে কেটে দিলাম। এবার দেখো পার্সেন্টেজ বের করলে তিন দুগুণে ছয়, দশমিকে দশমিক, দেখো তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তার মানে ছয় পয়েন্ট ছয় সাত পার্সেন্ট। এখন দুইশো বাইশে তিন পার্সেন্ট মানে হচ্ছে ছয় পয়েন্ট ছয় সাত পার্সেন্ট। বুঝতে পারছি? ক্লিয়ার? ওকে। একইভাবে মনে করো সাতশো তিরিশ, এই সাতশো তিরিশের ধরো তোমার টু পার্সেন্ট বের করতে বলছে। এখন টু পার্সেন্ট তুমি কীভাবে বের করবা? সেম দুইটা ঘর কেটে দিবা, দিলাম। এখন দেখো সাত দোকানে কত ভাইয়া চোদ্দো, তিন দোকানে কত ছয়, একটা শূন্য আসছে, ঠিক আছে, তার মানে চোদ্দো পয়েন্ট ছয় ছয় শূন্য, ঠিক আছে। এই সাতশো তিরিশের এটা বের হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা একটু বাড়াই সংখ্যাটা, ধরো তিনশো চল্লিশ, এই তিনশো চল্লিশের তার মানে হচ্ছে চার পার্সেন্ট, মনে করো তিনশো চল্লিশের চার পার্সেন্ট, তাহলে করলে দুই ঘর কেটে দাও, দিলাম। এখন দেখো তিন চারে কত ভাই বারো, ওকে। এখন চার চারে কত, চার চারে হচ্ছে ষোলো। দেখো তিন তিন চারে বারো, দশমিকের দশমিক, এবার এটা আমরা করি তিন চারে কত, চার সরি চার চারে কত ষোলো, আর এখানে একটা শূন্য। এখন এই যে দেখো এখানে যখন দশমিক দশমিকের পর দুই ঘর ছিল তখন আমাদের কোনো কাজ করা লাগে নাই, এটাকে আমরা পার্সেন্টেজ হিসাবে নিচ্ছি। বাট মনে রাখবা যখন দশমিকের পর তিন ঘর চলে আসবে আমরা তিন ঘর রাখতে পারবো না, আমরা সর্বোচ্চ দুই ঘর রাখতে পারবো। কয়টা রাখতে পারবো? সর্বোচ্চ দুইটা, এটা মাথায় রাখা লাগবে। তারপর আমরা সর্বোচ্চ কয়টা রাখতে পারবো? আমরা সর্বোচ্চ রাখতে পারবো দুইটা। আমরা সর্বোচ্চ কয়টা রাখতে পারবো? দুইটা দশমিকের পর। তাহলে এই যে দেখো একটাই পাশে নিয়ে আসতে হবে, বারোর সাথে এক যোগ করে কত হয় তেরো, এই যে তেরো পয়েন্ট ছয় শূন্য, ঠিক আছে, তেরো পয়েন্ট ছয় শূন্য। মনে করো পাঁচশো চল্লিশ, এই পাঁচশো চল্লিশের ধরো সাত পার্সেন্ট, আমরা সাত পার্সেন্ট যদি বের করি মনে রাখবা দুই ঘর কেটে দিব। এবার দেখো দশমিকের পর আছে কত পাঁচ, পাঁচকে গুণ করো সাতের সাথে, পাঁচ সাথে কত পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ। এখন দশমিকের পর আমরা এই সংখ্যাগুলো গুণ করব, চার সাথে কত ভাই আঠাশ, শূন্যর শূন্য। তাহলে এবারও কিন্তু দশমিকের পর কয় ঘর চলে আসছে?
এবার দশমিকের পর কয় ঘর চলে আসছে? তিন ঘর। দশমিকের পর তিন ঘর চলে আসে। That's why তুমি কি করবা, এই এক ঘর এই পাশে নিয়ে আসতে হবে। নিয়ে আসলে পঁয়ত্রিশ আর দুই কত হয়? সাঁইত্রিশ। এই যে সাঁইত্রিশ পয়েন্ট এইট জিরো, ঠিক আছে, সাঁইত্রিশ পয়েন্ট এইট জিরো আমরা নিয়ে আসলাম। মনে করো আমরা আরও একটা সংখ্যা নেই, ধরো তিনশো বিশ। এই তিনশো বিশের মনে করো নয় পার্সেন্ট, ধরো আমরা নয় পর্যন্ত চলে আসলাম, এটাও তো এক থেকে নয়ের মধ্যে সংখ্যা, এটাও তো এক থেকে নয়ের মধ্যে, তাই তো? তাহলে কি করবা, দুই ঘর কেটে দিবা। দিলাম দুই ঘর কেটে। এখন দেখো তিন নং কত ভাই, তিন নং হচ্ছে সাতাইশ। এখন এই যে দশমিকের পর নয় দুগুণে কত আঠারো, শূন্য আছে একটা, তার মানে এবারও কিন্তু দশমিকের পর কয় ঘর চলে আসছে? তিন ঘর। তুমি ম্যাক্সিমাম রাখতে পারবা দুই ঘর। তাহলে এই এককেই পাশে নিয়ে আসো, তাহলে সাতাশের এক কত হয়? আঠাশ। এই যে আঠাশ পয়েন্ট আশি, ঠিক আছে, আঠাশ পয়েন্ট আট জিরো পার্সেন্টেজ বের হয়ে গেল। তার মানে এক থেকে যদি নয়ের মধ্যে এখন যে কোনো পার্সেন্টেজ আসে তাহলে কি আমরা পারবো? এক থেকে নয়ের মাধ্যমে যে কোনো পার্সেন্টেজ আসলে আমরা কি আনসার করতে পারবো? আশা করি প্রত্যেকেই পারবো, ঠিক আছে। এখন দেখো আমরা এবার চলে যাব বড় সংখ্যাতে। যেমন প্রিভিয়াস পর্বে আমরা তিরিশ, চল্লিশ, দশ, বিশ, পঞ্চাশ, সত্তর, আশি, নব্বই এগুলো দেখছি, বাট আমরা পূর্ণ সংখ্যা কিন্তু দেখি নাই, দেখছি দেখি নাই। এবার হচ্ছে আমরা এই সংখ্যাগুলার পার্সেন্টেজ বের করব। বিশেষ করে মনে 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 রাখতে হবে যে পনেরো, ধরো পনেরো, পঁচিশ, তারপর পঁয়তাল্লিশ, তারপরে পঞ্চান্ন, তারপরে পঁচাত্তর, এই সংখ্যাগুলার পার্সেন্টেজ আমরা কিভাবে মনে রাখবো সো এটা এবার আমরা দেখব। ফর সে মনে করো তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকার ধরো পনেরো পার্সেন্ট, কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট। এখন পনেরো পার্সেন্ট যদি আমি করি তাহলে দেখো এই যে পনেরো পার্সেন্ট, এই যে পনেরো, পঁচিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁচাত্তর এমন যদি থাকে, সেম এক থেকে নয়ের মতো দুই ঘর কেটে দিবা। কয় ঘর কাটতে হবে? দুই ঘর। এই যে দেখো একটা দুইটা কেটে দিলাম। এবার দেখো তিন দ্বারা পনেরোকে গুণ করো, তিন পনেরো পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ শূন্য আছে কয়টা? একটা দুইটা, চার হাজার পাঁচশো। কত হইল? চার হাজার পাঁচশো, ঠিক আছে। মনে করো পঞ্চাশ হাজার টাকা, এই পঞ্চাশ হাজার টাকার ধরো পঁচিশ পার্সেন্ট, কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট করলে কত হবে? একইভাবে দুইটা শূন্য কেটে দাও, দিলাম পাঁচ পঁচিশে কত? একশো পঁচিশ, পাঁচ পঁচিশে কত? একশো পঁচিশ, শূন্য আছে কয়টা? দুইটা, শূন্য আছে কয়টা? দুইটা। ক্লিয়ার? তার মানে এখানে কত পাইলাম আমরা? বারো হাজার পাঁচশো, ঠিক আছে। তারপর ধরো আশি হাজার টাকা, এই আশি হাজার টাকার হচ্ছে মনে রাখ মনে করো পঁয়ত্রিশ পার্সেন্ট, কত পার্সেন্ট? পঁয়ত্রিশ পার্সেন্ট। কোনো ব্যাপার না, একইভাবে তুমি ক্যালকুলেশন করো। এখানে দুইটা শূন্য কেটে দাও, দিলাম দুইটা কেটে। এবার এই এটাকে গুণ করতে হবে, এখানে দেখো দুইটা শূন্য আছে, ধরো দুইটা শূন্য আমি লিখে দিলাম, আট দ্বারা গুণ করো পঁয়ত্রিশকে। এখন দেখো আট দ্বারা গুণ করলে পাঁচ আটা কত? চল্লিশ, চল্লিশের শূন্য থেকে চার, এখন তিন আটা কত? চব্বিশ, চব্বিশ আর চার কত? আঠাশ, তার মানে এখানে কত হয়? আঠাশ হাজার, ঠিক আছে। তার মানে আশি হাজার টাকার পঁয়ত্রিশ পার্সেন্ট মানে কি আঠাশ হাজার টাকা। আমরা আরেকবার একটু দেখি, দুইটা শূন্য কেটে দিলাম, এখানে দুইটা শূন্য থাকে। এখন এই পঁয়ত্রিশকে যদি আমরা হচ্ছে কত দ্বারা আট দ্বারা গুণ করি তাহলে পাঁচ আট চল্লিশ শূন্য, আট থেকে কত চার, তিন আট চব্বিশ, চব্বিশ আট চার আঠাশ, তার মানে দুইশো আশি, আর এখানে দুইটা শূন্য, তাহলে এটা ঠিক আছে। ঠিক আছে, এভাবে ক্যালকুলেশনগুলো করতে হবে। ঠিক আছে, তারপর মনে করো চল্লিশ হাজার টাকা, এই চল্লিশ হাজার টাকার ধরো এখানে হচ্ছে তোমার কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, ধরো পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট যদি হয় তাহলে দুইটা শূন্য কেটে দাও, চার পনেরো কত ষাট, ঠিক আছে, চার পনেরো কত ষাট, আচ্ছা শূন্য কটা দুইটা, তার মানে ছয় হাজার টাকা। ক্লিয়ার? এভাবে তোমরা হচ্ছে পঁয়ত্রিশ, পঁচিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি এই সংখ্যাগুলো ক্যালকুলেশন করবা। ঠিক আছে, এখন আসো, এবার তো আমরা শূন্য সংখ্যাগুলো নিলাম, এবার হচ্ছে এমন কিছু সংখ্যা দেখাবো যেইগুলা শূন্য ব্যতীত, এইগুলো আমরা কিভাবে করব। মনে করো আমরা এবার বড় সংখ্যা নিব, লাখের ঘরে দুই লাখ দুই হাজার, হ্যাঁ মনে করো দুই লাখ কত দুই হাজার, দুই লাখ দুই হাজার, হ্যাঁ এই দুই লাখ দুই হাজার টাকার মনে করো আমরা বিশ পার্সেন্ট বের করব। তো বিশ পার্সেন্ট না, তো বিশ পার্সেন্ট হলে কী করবো, এখানে একটা শূন্য কাটবো, এই পাশে একটা শূন্য কাটবো। এবার দেখো আমরা হচ্ছে ক্যালকুলেশনটা করে ফেলি, এই দুইটা শূন্য এখানে রেখে দিব আগেই, এখানে দেখো দুই দ্বারা দুই দোকানে চার, শূন্য শূন্য, দুই দোকানে চার, এখানে শূন্য আছে কয়টা বাকি দুইটা, এই যে দেখো চল্লিশ হাজার চারশো কত বের হইলো, দুই লাখ দুই হাজারের বিশ পার্সেন্ট চল্লিশ হাজার চারশো। ঠিক আছে, একইভাবে মনে করো আমরা আরেকটা সংখ্যা নিই দুই লাখ তেইশ হাজার, এই দুই লাখ তেইশ হাজারের যদি আমরা হচ্ছে তিরিশ পার্সেন্ট বের করি, সেম যেহেতু এটা দশের উপরে সংখ্যা, তার মানে এখানে একটা শূন্য কাটবো, এখানে একটা শূন্য কাটবো। এবার দেখো এই সংখ্যাগুলো গুণ করি, তিন তিরিখে কত নয়, তিন দুগুণে কত ভাই ছয়, তিন দুগুণে কত ছয়, এখন শূন্য আছে কয়টা দুইটা, তার মানে ছেষট্টি হাজার নয়শো, কত হয় ছেষট্টি হাজার নয়শো। ঠিক আছে, ছেষট্টি হাজার নয়শো। তারপর মনে করো দুই লাখ সতেরো হাজার, এই দুই লাখ সতেরো হাজার টাকা এটার ধরো বিশ পার্সেন্ট, এটা কত পার্সেন্ট বিশ পার্সেন্ট, আমরা যদি বিশ পার্সেন্ট বের করি সেম একটা শূন্য কাটবো, এখানে একটা শূন্য কাটবো। এবার দেখো আমরা গুণ করি, সাত দোকান কত চোদ্দো, চোদ্দো চার আট থাকে কত এক, এখন দেখো আবার দুই এক দুই, দুই এক কত তিন, তারপর দুই দুগুণে চার, শূন্য আছে কয়টা দুইটা, তার মানে তেতাল্লিশ হাজার চারশো, কত হলো তেতাল্লিশ হাজার চারশো, বুঝতে বুঝতেছি তো তেতাল্লিশ হাজার চারশো। তারপর দেখো আমরা আর একটা সংখ্যা নিই, ধরো দুই লাখ তিরিশ, এই দুই লাখ তিরিশ হাজার টাকার মনে করো হচ্ছে চল্লিশ পার্সেন্ট, কত পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, এই চল্লিশ পার্সেন্ট করলে একটা শূন্য কাটলাম, একটা শূন্য কাটলাম। এবার দেখো তিন চারে কত বারো দুই, আট থেকে কত এক, দুই তিন চারে বারো দুই আট থেকে এক, চার দোকান আট, আট আর এক কত নয়, এখানে শূন্য আছে কয়টা তিনটা, ঠিক আছে, তার মানে বিরানব্বই হাজার টাকা। সো আশা করি এই পার্সেন্টেজগুলা ইনশাল্লাহ যদি তুমি এভাবে সলভ করতে পারো তাহলে যে কোনো ম্যাথ তুমি সর্বোচ্চ পাঁচ সেকেন্ড বা ছয় সেকেন্ডের মধ্যে ইজিলি সলভ করতে পারবা। ঠিক আছে, শুধু যে পার্সেন্টেজের খেলাই খেলতে হবে এক্সামের ব্যাপারটা এমন না, অ্যাডমিশনে যদি ভালো করতে চাও অবশ্যই কৌশল হতে হবে, গাইডলাইনের মধ্যে থাকতে হবে, বুঝতে হবে প্রিভিয়াস এর কোশ্চেন প্যাটার্ন, ভালো মেন্টর অধীনে থেকে প্রিপারেশন নিতে হবে। আর বিশেষ করে আমাদের ডিউ আইসো ব্যাচ, হ্যাঁ আমাদের ডিউ আইসো ব্যাচে ডিউ আইসো ব্যাচে বিশেষ করে এখানে যে টিচার প্যানেল তোমরা পাচ্ছ এটা হচ্ছে বাংলাদেশের সেরা টিচার প্যানেল, because এখানে যারা ক্লাস নেবেন প্রত্যেকে অভিজ্ঞ, প্রত্যেকের আছে কি একাধিক বছর পড়ানোর অভিজ্ঞতা। এমন আমাদের এমন অ্যাকাউন্টিং টিচার বিশ বছর যাবৎ পড়াচ্ছেন, বিশ বছর প্লাস ইংলিশ ক্লাস নিচ্ছেন তোমাদের সবার প্রিয় মহাসিন স্যার, তিনিও প্রায় তেরো বছর প্লাস পড়াচ্ছেন। বাংলা সুফিয়ান স্যার চোদ্দো বছর প্লাস পড়াচ্ছেন এবং আমরাও চার বছর ধরে হচ্ছে অ্যাডমিশন শিক্ষার্থীদের পড়াচ্ছি এবং প্রত্যেকেরই ব্যাকগ্রাউন্ড ঢাকা বিশ্ববিদ্যালয়। তার মানে বুঝতেই পারছো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিবে, মেন্টর যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় তাহলে তোমাকে কিন্তু সে তোমার লক্ষ্যে পৌঁছে দিতে পারবে। এছাড়া জাস্ট তুমি আমাদের একটা ক্লাস দেখো, পেজে ক্লাস চলছে, ক্লাস দেখে ডিসিশন নাও, ঠিক আছে? আর আমাদের হচ্ছে এই কোর্সের সাথে ভর্তি হলে তুমি প্রিন্টেড লেকচারটি সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখন ভর্তি হলে কিন্তু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে। সো দ্রুত I Education page inbox করো অথবা হেল্প নাম্বার ফোন দিয়ে বিস্তারিত জেনে দ্রুত ভর্তি হয়ে যাও, because সময় সুযোগ দুইটাকে কাজে লাগাতে হবে। স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই একটু কৌশলী হতে হবে এবং কি করতে হবে বলো তো, পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ তুমি সফল হতে পারবে, ঠিক আছে? সো দেখা হবে ইনশাল্লাহ, বিজয়।